আমরা নদীতে গোসল করতে এসে একটা মাছের সন্ধান পেয়ে গেলাম। কি মাছ ভাই এটা?
না না, শোলটা
আজকে আমরা চলে এসেছি Narayanganj Bondor Sabdi এলাকায়, ব্রহ্মপুত্র নদীর তীরে। গ্রামের এই সৌন্দর্য, নদীর ঠান্ডা বাতাস আর বন্ধুদের হাসি সব মিলে এক অন্যরকম অনুভূতি। শহরের কোলাহল থেকে দূরে নদীর পানিতে ডুব দেয়া যেন এক অসাধারণ অনুভূতি। বন্ধুদের সাথে নদীতে নামা মানেই শুরু হয়ে গেল দুষ্টুমি আর হাসি তামাশা। একদিকে সাঁতার, অন্যদিকে পানি ছিটানো, কে কাকে ভিজিয়ে দিবে সেই প্রতিযোগিতা। এই পানির ছলছল শব্দ আর খেলার আনন্দ যেন শৈশবের স্মৃতি ফিরিয়ে আনে। দিগন্ত জোড়া নদীর বিস্তার, মনে হয় সময় যেন এখানে থমকে গেছে। এখন এমন শান্তি আর কোথাও পাওয়া যাবে না। বন্ধুদের সাথে এই দিনের স্মৃতি হয়তো ছবিতে ধরা যাবে, কিন্তু আসল অনুভূতি রয়ে যাবে মনে চিরকাল। নারায়ণগঞ্জ ব্রহ্মপুত্র নদী আমাদের হাসি, আনন্দ আর বন্ধুদের গল্প সাক্ষী হয়ে রইল।
Ready? One, two, three, three.
বাড়ি কনে? হ্যাঁ, বাড়ি কনে গো? ধাক্কা দিলি কে? হ্যাঁ, ক ধাক্কা দিলি কে? কই যাবি তুই? কই যাবি তুই এখন?
আজকের মতো এখানেই শেষ করছি।
হ্যাঁ?
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় রইলেন।